জয় নিতাই। ধন্বন্তরীর উৎপত্তি কোথা থেকে যদি না জানা থাকে তাহলে জেনে নিন। রামায়ণের বালকাণ্ড ও ভাগবতের পুরাণ অনুসারে দেবতা ও অসুরগণ যখন মন্দার পর্বতকে মন্থনদণ্ড ও সর্পরাজ বাসুকীকে মন্থন রজ্জুরূপে ব্যবহার করে অমৃতপ্রাপ্তির উদ্দেশ্যে ক্ষীর সমুদ্র মন্থন করেছিলেন, তখন ধন্বন্তরী অমৃতপাত্র হস্তে সমুদ্র থেকে উদ্ভূত হয়েছিলেন। অমৃতের পাত্রটি তার হাত থেকে অসুররা বলপূর্বক অপহরণ করলে বিষ্ণুর রমণী অবতার মোহিনী আবির্ভূত হন ও অসুরদের কাছ থেকে অমৃত পুনরায় উদ্ধার করেন। প্রচলিত বিশ্বাস মতে ধন্বন্তরী আয়ুর্বেদ চিকিৎসা প্রবর্তন করেছিলেন। বিশেষভাবে উল্লেখ যে ধন্বন্তরী নির্ঘণ্টু গ্রন্থে সম্পূর্ণরূপে ধন্বন্তরী ঔষধি উদ্ভিদের ব্যাখ্যা করা হয়েছে। ধন্বন্তরীকে দেবতাদের চিকিৎসক হিসাবেও বিবেচনা করা হয়।